জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়া ধর্মের, জয় মতুয়াদের। আজকের এই গুরুচাঁদ ঠাকুর প্রবর্তিত জাগরণী সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি। আমরা একই শহরে বসবাস করি এবং আমরা নিউ ইয়র্ক নিউ ইয়র্কে একই শহরে বসবাস করি, কাছা কাছাকাছি সিটি, অর্থাৎ আমাদের নিউ ইয়র্ক সিটিকে পাঁচ ভাগে ভাগ করা। তা দাদা থাকে একটা পার্টে, আমি থাকি একটা পার্টে, খুব বেশি দূর না। দাদার সাথে আমার আমাদের আরেকটা ব্যাপারে খুব কাছাকাছি আমরা আমি কাজ করছি, সেটা হলো আমাদের নিউ ইয়র্ক হরি মন্দির নিয়ে। আমাদের নিউ ইয়র্ক হরি মন্দিরে কিছু সমস্যা ছিল, সেই সমস্যাটা দাদার নেতৃত্বে আমরা মোটামুটি সমাধান করতে পারছি। এখন নিউ ইয়র্ক হরি মন্দিরটা সার্বজনীন হয়েছে এবং সেই হরি মন্দিরের মালিক সারা পৃথিবীর মতুয়ারা, অর্থাৎ আপনারা। এজন্য আমরা সংগ্রাম করেছি, আমরা সংগ্রামে সাফল্যতা অর্জন করেছি। জাস্ট এটা হলো দাদার পরিচয়, আমরা একসাথে থাকি। আমি আসলে অত ভালো বক্তা না, বক্তা বক্তৃতা দিতেও জানি না। আজকের এই এই সভায় যারা বক্তব্য রাখছে খুব মনোযোগের সাথে সবার কথা শুনেছি এবং এই যে জাগরণী, গুরুচাঁদ ঠাকুরের যে জাগরণী যে সভা উনি করে গেছিলেন, তার যে ফিডব্যাক অর্থাৎ ফল, সেটা যে প্রকাশিত হয়েছে সেটা এটার মাধ্যমে বোঝা যাচ্ছে। এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন এটা বিরাট ব্যাপার, অর্থাৎ আমাদের কিন্তু একটা প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মের কারণেই কিন্তু এই গুণী মানুষগুলি এখানে উপস্থিত হয়েছেন। আগের বক্তারা কিন্তু বলে গেছেন যে এখানে যারা উপস্থিত হয়েছেন তারা প্রত্যেকেই প্রত্যেকটা অনুষ্ঠানের প্রধান অতিথি হওয়া বা সভাপতিত্ব করার যোগ্য। অর্থাৎ এই যে বিষয়টা, এই যে আমাদের এটা হয়েছে, সেটা কিন্তু আমাদের একটা প্ল্যাটফর্ম আছে। আমি একটু সামান্য কথা বলবো, আমি অত বেশি জ্ঞানী মানুষ না, অত বেশি পড়ালেখা করার সুযোগ পাই নাই, আমি একজন শ্রমজীবী মানুষ। অর্থাৎ শয়তানরা আমাদেরকে ছয় হাজার সাতশো তেতাল্লিশ ভাগে ভাগ করেছে, তার মধ্যে সবচেয়ে বড় জাত হলো মাহিষ্য জাত, তারপরেই হলো গিয়ে নমশূদ্র, অর্থাৎ আমরা। তা নমশূদ্রর একটা প্ল্যাটফর্ম আছে, অর্থাৎ সেই প্ল্যাটফর্মটা দিছে কি হরিচাঁদ গুরুচাঁদ। সেই প্ল্যাটফর্মের ফলশ্রুতি এই স্টার অর্থাৎ নক্ষত্র, আপনার প্রত্যেকেই এক একজন নক্ষত্র, এবং এই নক্ষত্র যে সমাবেশ হয়েছে সেটা কিন্তু ওই প্ল্যাটফর্মের কারণে। আর মাহিষ্য সমাজ, মাহিষ্য সমাজ সবচেয়ে বড় সমাজ, কিন্তু তারা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। মাহিষ্য সমাজের এখন কোনো অস্তিত্ব নাই। আমার একজন ফেসবুক ফ্রেন্ড ছিলেন মাহিষ্য সমাজের, উনি একটা জায়গায় লিখছে যে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে মূল আন্দোলন করে মতুয়ারা। অর্থাৎ এই যে ভাগ, আমাদের যে ছয় হাজার সাতশো তেতাল্লিশ ভাগ করেছে, কোনো কোনো অংশের মানুষরা মূলত ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে না, একমাত্র মতুয়ারা করে। অর্থাৎ আমরা কেন করতে পারি? আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, আমরা কিন্তু একটা নির্দিষ্ট মতে চলি। আমরা অলরেডি আমাদের সাধু গোসাইদের একটা অবদান এসে গেছে, আমরা একটা নির্দিষ্ট ধর্ম মতে চলি। অর্থাৎ হরিচাঁদকে ভগবান মনে করে আমরা একটা প্রচলিত ধর্মের মাধ্যমে আমরা একটা নিজস্ব আইডেন্টিটি অলরেডি পেয়ে গেছি। এটা কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মের কারণেই হয়েছে। আমি আসলে ওই বিষয়ে যাব না, আমার ব্যক্তিগত কয়েকটা কথা বলে আমি শেষ করব। যে এই যে প্ল্যাটফর্মের ফিডব্যাক, এই যে সৎ মানুষ, সব জায়গায় সততা, একটা একটা উদাহরণ আপনারা বুঝবেন। আমি অল্প কিছু কাজের সাথে জড়িত, অর্থাৎ আমি নিউ ইয়র্কে থাকি, কিন্তু বাংলাদেশের ছোট ছোট কিছু কাজের সাথে আমি জড়িত। বিভিন্ন কারণে হয়তো আমার কৌতূহল আছে, সে কারণে আমি, অর্থাৎ আমি মূলত সোশ্যাল মিডিয়া ব্যবহার করি সতেরো সাল থেকে, আর উনিশ সাল থেকে আমি বাংলা টাইপ করতে পারি। যেদিন থেকে আমি বাংলা টাইপ করতে পারছি ওই দিন থেকে মূলত আমাদের এই কাজের সাথে আমি জড়াইছি। এটাকে আমি আসলে জড়াতেও পারি না, সুযোগও ছিল না। অর্থাৎ আমার এই পদচারণা উনিশ দুই হাজার উনিশ সাল থেকে। এর মধ্যে কিছু ছোট ছোট কাজে আমি কি হয়েছে, একটা উদাহরণ দেবো যে আমরা আমাদের সন্তানরা কি করতে পারে। আমাদের কিছুদিন আগে একজন পরম হরিভক্ত বিপুল পুরো মারা গেছে, ওটার একটা স্মরণ সভা আমরা ঢাকা হরি মন্দিরে করলাম। সেখানে আসলে আমাদের যে আমাদের একটা সংগঠন আছে, ছোট সংগঠন, নামে অনেক বড় কিন্তু ভিতর অতটা না। একটা মিথ্যা কথা বলবো না, আগে আমরা কিছু মিথ্যা বলছি, সোশ্যাল মিডিয়া প্রচার করছি, কিন্তু গেল বছর থেকে আমার সংগঠনের সাথে বিপুল দাও আছেন। আমাদের প্রথমে বলছি যে আমরা কোনো মিথ্যা বলবো না, আমার যেটুক আছে আমরা সেটুক বলবো। তা আমাদের অত বেশি ক্ষমতা নাই, তা ওনার সঙ্গে মানে এটা করতে গিয়ে আমাদের অর্থনৈতিক সমস্যা আছে। তা বললাম ঠিক আছে করো। তারা যখন শুরু করলো, মাত্র আঠারো হাজার টাকা খরচ করে আমরা নয়শো মানুষকে খাওয়াইলাম। মোটামুটি খারাপ, সে খাবারটা খারাপ হয় না। এবার আমি মাত্র দশ ডলার দিছি, মানে এক হাজার টাকা, বাংলাদেশে এক হাজার টাকা। আমি সেটা সুশীলদার বলছি, সবাইকে বলছি নিউ ইয়র্কে, যে মাত্র আমার দশ ডলারে নয়শো মানুষের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। সেটা কেন হয়েছে? আমাদের প্ল্যাটফর্মের কারণে, আমাদের এই যে এই যে স্টার সোনার সন্তানদের কারণে। এই একটু আগে সুমনদা বলছে একটা যাত্রা গানের কথা, আমাকে ওই গোবিন্দ বললো কি যে আমরা একটা যাত্রা গান দেবো স্যার, আপনি করে পয়সা দিতে হবে। আমি বললাম তো আমি তো দেশে যাবো, পয়সার একটু সমস্যা আছে, কয় হবে না স্যার। আমি তো ঠিক আছে। সেখানেও আমি কিন্তু খুব বেশি পয়সা দেই নাই, কিন্তু কাজ একটা হয়ে গেছে। ইভেন সবচেয়ে বড় যে কাজটা, আমার আমার জীবনের শ্রেষ্ঠ কিছু অর্জন আছে, তার মধ্যে মুখডোবা একটা বিষয় আছে। এবং এই হরিচাঁদ গুরুচাঁদ যে বিদ্যালয়, তারা কিছুদিন আগে যে গুরুচাঁদ উপবৃত্তি যে পরীক্ষাটা নিল, দাদা আমাকে একদিন বললো যে দাদা এরকম একটা আমরা কাজ করতেছি, আপনি যদি, তা আমি বললাম দাদা আমার তো অর্থনৈতিকভাবেও বেশি ভালো নাই, আবার আমাদের সংগঠনে তো অত পয়সা নাই, ফান্ড নাই, কয় আপনার অত কিছু লাগবে না। তাই বললাম ঠিক আছে করে। তো এই যে দাদারা বললো খুব বড় ফান্ড না, মানে ছোট ছোট ফান্ড, আমাদের ছোট ছোট টাকায় কত বড় একটা জাগরণ হয়ে গেছে, কত বড় একটা বিপ্লব হয়ে গেছে আমাদের মাঝে। যে দাদা বললো যে তেষট্টি জন তেষট্টি জন আমাদের ছেলেমেয়েরা ভালো পারফর্ম করছে, সেখানে কিন্তু আমরা বেশি কিছু পয়সা দিই না, ছোট ছোট প্রদান।
সেটা দেখেন বড় বড় হয়েছে। আমি এই যে মুখডোবা প্রসঙ্গটা ঘুরে ফিরে আসছে, তা মুখডোবায় আমরা যখন যাই রামকান্ত বাসুদেব, আমরা তো ভালো জানতাম না, শেফালি মাসি করে আমাদের একজন আছেন। তা আমি আসলে অত ধর্মগ্রন্থ জানি না, কিছু আবেগে চলি আর কি। তা রামকান্ত বাসুদেব মাসি বলতেছিল বাসুদেবও আমাদের, রামকান্ত আমাদের, ওটা আমাদের সম্পদ, আর লীলামৃতে সেটা আছে। তা প্রথমে বিভিন্ন বিচ্ছিন্নভাবে আমি এটার সাথে জড়িত হই নাই, শেষ অবধি আমি এটার সাথে জড়াইছি। জড়ানোর পরে বলছি যে এখানে আমরা এটা কিন্তু উদ্ধার করব, এটা আমরা উদ্ধার করবই, বিভিন্ন এখান থেকে আমরা সরে যাব না। তা আমাদের মানুষজন আমাকে বিশ্বাস করছে যে না আমরা সরে যাব না। সুসেন আছে, আমার অত্যন্ত স্নেহের, অত্যন্ত ভালো ছেলে সুসেন, সুসেন আছে। সুসেনের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে এদেরকে বলছি যে আমরা এখানে আছি, এখান থেকে আমরা সরে যাব না, আমরা মূলত রামকান্ত মন্দিরটা প্রতিষ্ঠা করবই। তো দেখা গেছে যে সেখানে আমি গেল বছর দেশে আসছি, আমাকে বলা হয়েছিল যে আমরা জায়গা জমি দেবো, আপনি আসেন। তা ভাবলাম জমি দিয়ে ছোট্ট একটা মন্দির করবো, এটা আমি করে আসছি। তা আসার পরে দেখা গেছে আমরা জমিটা পাই নাই, কিন্তু আমি যে কয়টা পয়সা নিয়ে আসছি আমি চিন্তা করছি যে আমি এখন আমি বাজারঘাট কিছুই করি নাই, যেভাবে আসছি নিউ ইয়র্কে সেভাবেই চলে গেছি। আমার যে কয়টা পয়সা ছিল আমি দিয়ে দিছি। দেখা গেছে একটা সুন্দর জায়গা আমাদের হয়ে গেছে, সুন্দর একটা জমি আমরা পাইছি একদম হাইওয়ের পাশে, নদীর পাশে। এবং সেখানে গেল বছর বিপুলদা সবাই গেছিল, আমাদের একটা ভালো বারণী হয়েছে, এবছরও ভালো বারণী হবে, আপনারা আসবেন। এই যে বিষয়, এটা আমাদের হরিগুরুচাঁদ ঠাকুরের এই বিষয়। আর এই যে জাগরণী সম্পর্কে আমি একটা কথা বলি, আমি শেষ করবো আমার বক্তব্য। সেটা হলো যে এই যে জাগরণী, আমি গেল বছর যখন দেশে আসছি, আমার আগৈলঝাড়া মোটামুটি মতুয়া আছে, আমি তাদের বললাম তোমরা একটা মাসিক হরিসভা শুরু করো। এটা আমরা উদ্বুদ্ধ হয়েছে মুকসুদপুরে হরিসভা থেকে দেখে, মুকসুদপুরে হরিসভা চলতেছিল, আমাদের আগৈলঝাড়া বলছে আমাদের আগৈলঝাড়া একটা হরিসভা করতে হবে। তা প্রথম আমরা হরিসভা করি ঠান্ডারাম বড়িদের বাড়ি, উনি বড় ধরনের একজন মতুয়া সাধক, ওখানে বড় ধরনের একটা সম্মেলন হয় এই মাঘী পূর্ণিমা, এবারও হবে। ওই বাড়ি থেকে আমরা শুরু করলাম। তা আমার আমি তাদের বললাম যে আমরা আগে তো মানে মাতাম দিতাম, প্রসাদ খাইতাম, চলে যাইতাম, ওইটা হবে না, তোমাদের ফিফটি পার্সেন্ট মাতামে যাবে, ফিফটি পার্সেন্ট আলোচনা। এটা করার পরে দেখা গেছে যে ঠিকই আমরা বন্দনা করে একটা দুটো গান গেয়ে আমরা আলোচনা করি। এখন আপনি এই কয়েকদিন আগে আমাদের একটা এরকম সভা হয়েছে, সেখানে কিন্তু আমাদের ছেলেমেয়েরা সবাই কিন্তু ভাবে, কথা বলে। এইটি হলো গিয়ে মূল জাগরণী, ঠিক আছে? অর্থাৎ আমার মতুয়ারা জাগ দিয়ে শুরু করেছে, ওই হরিসভাগুলি এখন জাগরণী সভায় পরিণত হয়ে গেছে। এবার এখন আমরা কি করছি, আগৈলঝাড়াকে আবার একটু কাছে নিয়ে আমাদের গৌর নদী, এখন আমরা দুই উপজেলা মিলে এই হরিসভাটা করতেছি। অর্থাৎ এই যে জাগরণটা সর্বত্র প্রচার প্রসারিত হচ্ছে। আশা করি এই জাগরণের মাধ্যমে আমাদের হরিগুরুচাঁদের যে আদর্শ আমরা সর্বত্র প্রচার করতে পারবো। আর এই একটা ফান্ডের কথা বলা হয়েছে, আসলে আমরা সবাই গরিব মানুষ, অত বেশি ধনী আমাদের সমাজে যারা আছে তারা এই মতুয়া আন্দোলনে আসে নাই।
মূলত আমাদের মতন দীনহীন মানুষরাই আন্দোলনের সাথে আসছে। আমি অত্যন্ত গরিব মানুষ, আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের জাগরণের মানুষের যা পারি আমি দিয়ে দেবো। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, সকলের জয় কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।